অনেক ভেবেচিন্তে youtube নিয়ে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম। নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, bangladeshiblogger Tripti চ্যানেলে মহা জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে ডিআইওয়াইটা দেখতে পেলেন ওটা ক্যাথি তৈরি করেছে। স্কুল বন্ধ ছিল, ফাঁকা টাইম ছিল, তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর এদিকে জন্মাষ্টমীর দিন অর্থাৎ গতকাল বিকেলবেলা টিভিতে অদিতি মুন্সির কিছু ধর্মীয় গান হচ্ছিল, আর আমি আর আমার যা দুজন মিলে পূজার ভোগ রান্না করছিলাম। অনেকেই জানেন কাল ছিল মহা জন্মাষ্টমী, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। তাই ভগবান শ্রীকৃষ্ণের যেগুলো পছন্দ সেগুলোই ভোগ রান্না করে তাকে দেওয়ার চেষ্টা করছি। এই দিন কিন্তু আমরা সারাদিন নির্জলা উপাস থেকে রাত্রেবেলা পূজা করে তখনও নির্জলা থেকে আজকে সকালবেলা পূজার প্রসাদ গ্রহণ করেছি এবং আজকে দুপুরবেলা কিছু নিরামিষ রান্না করে সেগুলোই পারণ হিসাবে পালন করেছি। তো সবটাই থাকছে আজকের ভিডিওতে, সেই সঙ্গে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। এজন্য সবার কাছে রিকোয়েস্ট থাকবে আজকের পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন এবং আপনাদের মনের মতামতগুলো আমাকে জানাবেন। তো এখন ভক্তি সহকারে ঠাকুরের জন্য তালের লুচি ভেজে নিচ্ছি। আমরা অনেকেই জানি ভগবান শ্রীকৃষ্ণের তাল দিয়ে তৈরি যে কোনো পিঠা বা যে কোনো জিনিসই কিন্তু অনেক পছন্দের, তাই তালের লুচিও একটু করে নিচ্ছি। আমি কিন্তু এবার প্রথমবার তালের লুচি করলাম, কিন্তু দেখুন প্রথমবারেই কত সুন্দর পারফেক্ট ফুলকো ফুলকো তালের লুচি হয়েছে, দেখে তো পুরোই অবাক। আর এখন এমনি ময়দার যে লুচি হয় সেগুলো ভেজে নিচ্ছি। ইতিমধ্যে কিন্তু সুজি, তালের ক্ষীর, তারপর দুধ এবং তালের লুচি হয়ে গেছে। আর এই লুচিগুলো ভাজলেই কিন্তু মোটামুটি ভোগ রান্না হয়ে যাবে। এরপর ফলমূলগুলো কেটে তারপর পূজার বাকি আয়োজনগুলো করে নেব।
তো কিভাবে কি করছি আপনারা দেখতে থাকেন, আর এরই ফাঁকে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাই। আমাদের Bangladesh এর বন্যার পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ, আর দেশের এই ভয়াবহ পরিস্থিতিতে আমরা কিন্তু আমাদের দায়িত্বটা কখনোই এড়িয়ে যেতে পারি না। যে যেখানে আছি সেখান থেকেই সামর্থ্য অনুযায়ী যার যতটুকু সম্ভব তাদেরকে সাহায্য করতে হবে। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি তারা তাদেরকে নিয়ে দুটো কথা ভিডিওতে বললেই কিন্তু আমাদের দায়িত্বটা শেষ হয়ে যায় না। আমাদের সবারই উচিত আমাদের সাধ্য অনুযায়ী তাদেরকে সাহায্য করা। বিন্দু বিন্দু থেকেই কিন্তু সিন্ধু তৈরি হয়, তাই অল্প অল্প করেও যদি তাদেরকে সাহায্য করি, সবার সাহায্যে কিন্তু এই বিপদ থেকে তারা অনেকটাই রক্ষা পাবে। আমার জায়গা থেকে আমি যতটুকু পেরেছি করেছি। আসলে আমি ভাবছিলাম যে কিভাবে এদেরকে আমি একটু সাহায্য করতে পারি। তো গতদিন বাচ্চারা স্কুল থেকে এসে বলল যে মা, আমাদের বন্যার্তদের সাহায্যের জন্য যে যা পারো দিতে বলেছে। তা আমি বাচ্চাদেরকে, আমার বাচ্চাদেরকে যথাসম্ভব হ্যাঁ তাদেরকে সাহায্যের জন্য টাকা দিয়েছি এবং আমি পার্সোনালেও কিন্তু আমার থেকেও ওদের হাত দিয়েই তাদের সাহায্যের জন্য টাকা পাঠিয়েছি। আশা করছি আমার এই অল্প সামান্য সাহায্য এবং সবার সাহায্য মিলেই কিন্তু তারা এই অবস্থা থেকে একটু হলেও রক্ষা পাবে। এমনকি আজকে স্কুল থেকে এসে আমার বড় মেয়েটা তো বলছিল যে মা, আমরা টিচারের বার্থডে উপলক্ষে যে সবাই মিলে টাকা জমিয়ে গিফট দিতে চেয়েছিলাম, তো সেটা না করে আমরা পুরো যে সাড়ে আটশো টাকা উঠেছে পুরো টাকাটাই আমরা বন্যার্তদের সাহায্যের যে ফান্ড সেখানে দিয়ে দিয়েছি।
ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। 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 ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
তো শুনে তো আসলে আমার খুবই ভালো লাগলো যে ওরা নিজেরাই যে ছোট মানুষ হয়েও এমনটা ভেবেছে। আসলে মানে এই ভালো লাগাটা ভাষায় প্রকাশ করব না, মানে করা যাবে না। তো আমরা যে যেখানে আছি সেখান থেকেই যার যতটুকু সম্ভব ততটুকু দিয়েই কিন্তু আমরা তাদেরকে সাহায্য করব। আর অবশ্যই কোনো কিছু না করতে পারলেও ঈশ্বরের কাছে তাদের জন্য প্রার্থনা করব, তারা যেন এই ভয়াবহ দুর্যোগ থেকে সব কিছু খুব দ্রুত কাটিয়ে উঠতে পারে। আমি কিন্তু এই যে আমার বাড়ির যে পূজাটা করেছি সেখানে আমি আমার সন্তান, স্বামী, সংসারের মঙ্গল কল্যাণ যেমন কামনা করেছি, আমি কিন্তু এই বন্যার্তদের জন্যও ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি। আমাদের সবার প্রার্থনা সহযোগিতায় আশা করছি আমাদের দেশ Bangladesh এর সমস্ত মানুষ খুব তাড়াতাড়ি এই বিপদ থেকে উদ্ধার পাবে।
একটু কথা বলতে গিয়ে ভিডিও সম্পর্কিত কিছুই বলতে পারিনি। তো আমি সমস্ত ভোগ রান্না করে তারপর আবার একদম ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে এই যে ঠাকুর ঘরে এসে ঠাকুরকে স্নান করিয়ে, মানে ঠাকুর গোপালকে অভিষেক করিয়ে তারপর আবার নতুন জামা কাপড় পরিয়ে এই যে ঠাকুরকে ভোগ নিবেদন করেছি। মনের ভক্তি দিয়ে ঠাকুরকে পূজা করে এখন আরতিটা সেরে নিচ্ছি। তো আপনাদেরকে সাথে নিয়ে ঠাকুরের ভক্তি সহকারে আরতিটা করে এখন জন্মাষ্টমীর যে ব্রত কথা সেটা পড়ে তারপর কৃষ্ণের শতনাম পড়ে তারপর গীতা পড়ে নেব। যদিও সকালে স্নান করার পর একবার ঠাকুরকে স্নান করিয়ে ভোগ নিবেদন করে তারপর গীতা শতনাম সবটাই পড়া হয়েছিল, আবার এখন রাত্রেবেলা ঠাকুরের যে জন্মাষ্টমী পূজা সেটা সেরে নিচ্ছি। জানি আজকের ভিডিওটা অনেকের কাছেই আমি নর্মালি যেরকম ভিডিও করি তার থেকে একটু অন্যরকম লাগছে, কিন্তু আমার যেহেতু lifestyle blog চ্যানেল, আমার লাইফে কখন কি কীভাবে করছি এবং কিভাবে কাটাচ্ছি, আমরা কিভাবে জন্মাষ্টমীটা পালন করেছি সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর সেই ভালো লাগা থেকেই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ প্লিজ শ্রীকৃষ্ণের জন্য হলেও আমার ভিডিওতে আজকে একটি লাইক করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে জানাবেন। সেই সঙ্গে আমার ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিতে পারেন, এতে করে অনেকেই দেখার সুযোগ পাবে। আর যারা নতুন আমার চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো সমস্ত ঠাকুর ঘরের পূজা শেষ করে তারপর এখন আমার ঘরের যে গোপাল ঠাকুর আছে, তো আমি এই ঠাকুরকেও খুব সুন্দরভাবে মুছে তারপর ঠাকুরকেও ভোগ নিবেদন করেছি। তো জানি না এটা মানে কোনো নিয়ম কিনা, আমার মনে চেয়েছে যে আমার ঘরের গোপালকেও আমি একটু ভোগ দিব, তো যার কারণে আমি ওখান থেকে একটু প্রসাদ তুলে রেখেছিলাম, সেই প্রসাদ দিয়েই ঠাকুরকেও ভোগ নিবেদন করে তারপর রাত বারোটার পর জাস্ট একটু শরবত খেয়ে শুয়ে পড়েছিলাম।
যথারীতি সকালে উঠে ঠাকুরকে পূজা দিয়ে পালন করে বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে এখন এই যে পরের দিন দুপুরবেলা রান্নাতে চলে আসলাম। তো আজকে রান্নাতে থাকছে পেঁপে দিয়ে মটরের ডাল, আর প্রত্যেকটা রান্নাই কিন্তু নিরামিষ থাকবে। আর তার সঙ্গে থাকছে পটল পাতুরি, অর্থাৎ পটলের সরিষা বাটা, আর ছোলা, আর হচ্ছে বড়া ভাজা দিয়ে ডালের বড়া দিয়ে কচু শাক, তার সঙ্গে থাকছে ডালের বড়া ভাজা, আর তার সঙ্গে থাকছে নাবড়া। তো পটল পাতুরিটা অনেকেই আমার অনেক আগের ভিডিওতে দেখতে চেয়েছিলেন, তো তাদের জন্য ছোট্ট করে একটু শেয়ার করছি। তো এখানে আমি প্রথমে যে পটলগুলো ভেজে নিয়ে এসেছিলাম সেই তেলের মধ্যেই জিরা, তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা সরিষা বেটে নিয়েছিলাম। তার সঙ্গে লবণ হলুদ দিয়ে ভাজা পটলগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে একটু ফুটিয়ে চিনি দিয়ে নামিয়ে নেব। দারুণ টেস্ট হয় কিন্তু এভাবে খেলেও, পেঁয়াজ রসুন ছাড়াও যে রান্নার এত টেস্ট, মানে আপনারা না করলে বুঝতে পারবেন না। তো এদিকে রান্না করতে থাকি, আপনারা দেখতে থাকুন। আর এর মাঝে youtube নিয়ে কিছু কথা আমি শেয়ার করতে চাই। আসলে গত ভিডিওতে আমি ভেবেছিলাম শেয়ার করব, কিন্তু ভিডিও সম্পর্কিত কথা বলতে গিয়ে কথাগুলো আর শেয়ার করা হয়নি। তো আমরা যারা ইউটিউবে কাজ করি, আমরা একজনের ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করলে তারা কিন্তু আমাদের ভিডিও এসে দেখে, আবার অনেকে দেখে না। আবার অনেকে কিন্তু ভিডিওটা অল্প একটু দেখেই কমেন্ট করে যায়, মানে ভিডিওটা যাতে সে এসে দেখে। এই যে বিনিময় প্রথা, এই যে মানে স্বার্থ নিয়ে এই যে একটা ব্যাপার, এভাবে করে কি আসলে ইউটিউবে কখনো সফল হওয়া যায়? এটা নিয়ে আসলে আমার একটু মতবিরোধ আছে। আমি কিন্তু আমার চ্যানেল খোলার পর থেকে এমনটা কখনোই করি না যে আমি তার ভিডিও গিয়ে দেখে আসবো, সে আমার ভিডিও দেখবে, এমনটা নয়। হ্যাঁ, আমার যেহেতু আমি এখানে চ্যানেলে কাজ করি, আমার অনেকের ভিডিওই ভালো লাগে, আর সেই ভালো লাগা থেকেই কিন্তু, এবং তারা যেহেতু আমার ভিডিও সব সময় দেখে আমাকে সাপোর্ট করে, সেখান থেকে আমারও তো কিন্তু তাদের প্রতি কিছু কর্তব্য দায়বদ্ধতা থাকে, এবং আমার ভালো লাগার জায়গা থেকেই কিন্তু আমি তাদের ভিডিওগুলো আমার এত ব্যস্তময় সময়ের মধ্যেও দেখে দিই। কিন্তু অনেকে আছেন যে হ্যাঁ ভাবেন যে আমি এতজনের ভিডিও দেখব, তারাও এসে আমার ভিডিও দেখবে। এভাবে করে কিন্তু আমার মনে হয় না যে ইউটিউবে সফলতা পাওয়া যায়। কেননা আমরা যারা ভিডিও করি, যাদের চ্যানেল আছে, তারা কিন্তু সংসারের সমস্ত কাজকর্ম সেরে তারপরে কিন্তু ভিডিওটা মানে শ্যুট করি, এডিট করি, রেডি করে আপনাদের সামনে দিই। তো এত কিছু করে সবার ভিডিও দেখতে গেলে ওই সময়টা কিন্তু আমাদের হয় না। তো যার কারণে আমি একটা ডিসিশন নিয়েছি যে ইউটিউবে যে এত কষ্ট করে কাজ করছি সেভাবে কিন্তু সফলতা এখনও পাইনি। আপনারা বলবেন যে আপনার তো অনেক ভিডিও এক লক্ষ বা দুই লক্ষর কাছে ভিউ, বা আপনি কিন্তু ফার্স্ট পেমেন্টও পেয়ে গেছেন, তারপরেও কিভাবে সফল না? আমার মতে ফার্স্ট পেমেন্ট পেলেই বা ভিডিও এক দুই লক্ষ ভিউ হলেই কিন্তু সফলতা না। সফলতার সংজ্ঞা বা ব্যাখ্যাটা আমার কাছে একটু আলাদা। যখন আমি একটা ভিডিও দেব, সবাই সেই ভিডিওটা একটা আনুমানিক যে ভিউ, যেমন আমার চ্যানেলে পাঁচ হাজার প্লাস সাবস্ক্রাইবার, সেখানে তো আমার কমপক্ষে আড়াই হাজার তিন হাজার কিংবা দুই হাজার তো ভিউ হওয়া উচিত। কিন্তু আমার ভিউ আপনারা হয় কত সেটা আপনারা একটু মানে যারা দেখেন তো দেখেন, যারা দেখেন না দেখে আসবেন। তো এটা কিন্তু আমার কাছে সফলতা না। আর চারিদিক এত দৌড়িয়ে আমি নিজেই হাঁপিয়ে উঠছি, যার কারণে আমার পক্ষে মানে এত কিছু সামলাতে গিয়ে মনে হচ্ছে আমি আর youtube চ্যানেলটাই বোধহয় কন্টিনিউ করতে পারবো না। আর বাচ্চাদেরও অনেক ঘাটতি হয়ে যাচ্ছে, যার কারণে আমি একটি ডিসিশন নিয়েছি যে এত আসলে পারা যাবে না। যেহেতু শখের জায়গা থেকে আমার এই চ্যানেলটা, আর এটা আমার একটা সন্তানের মতোই, যার কারণে এটা ছেড়ে কিন্তু আমি থাকতেও পারবো না। সেই শখের জায়গা থেকেই আমি ভিডিও দেব, যেমন ভিউ হওয়ার তেমনই হবে। আমি দেখেছি হাজার বেস্ট কোয়ালিটির ভিডিও দিলেও কিন্তু একই ভিউ, আমার নর্মাল ভিডিও দিলেও একই ভিউ। তো যার কারণে আমার যতটা সম্ভব আমি হাই মানে কোয়ালিটির বা হাই এফোর্ট দিয়ে ভিডিও করার চেষ্টা করব। আপনারা ভালোবাসা দিয়ে যারা দেখবেন, যারা দেখবেন না দেখবেন না, ঠিক আছে। আমিও সময় পেলে আমার ভালোবাসার আপুদের ভিডিও অবশ্যই দেখব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।